ayodhya র এই রেল স্টেশনটি দেখলে চোখ ছানাবড়া হয়ে যাবে। একতলার দৃশ্য যেমন সুন্দর, তেমনি সুন্দর দোতলা। ayodhya railway স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে ayodhya ধাম জংশন। এই রেলওয়ে স্টেশনের কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলি রয়েছে সেগুলো অনেকেই কিন্তু সবটা জানে না। চলুন তাহলে জেনে নিই কীভাবে ayodhya ধাম জংশনকে বিশ্বমানের সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত করা হয়েছে। ayodhya আর অযোধ্যাবাসী কিন্তু এখন বেজায় ব্যস্ত। একদিকে যেমন ayodhya র বিশাল রাম মন্দির কাজের ফিনিশিং টাচ চলছে, তেমনি অন্যদিকে ভগবান শ্রীরামের দর্শনে আগত ভক্তদের যে পরিষেবাগুলি দেওয়া যায় সেগুলিরই কিন্তু শেষ প্রস্তুতি চলছে। আন্তর্জাতিক বিমানবন্দরটি ছাড়াও ayodhya র রেলওয়ে স্টেশনকেও কিন্তু বিমানবন্দরের মতনই রূপ দেওয়া হয়েছে। যদিও ফ্লাইটে টিকিট সাধারণ নিম্ন ও মধ্যবিত্ত মানুষের পক্ষে একটু ব্যয়বহুল হবে ঠিকই, তবে কিন্তু রেলগাড়িও পিছিয়ে নেই। ayodhya ভ্রমণের জন্য ট্রেনের বিকল্পও কিন্তু বেশ ভালো। জেনে রাখাও ভালো যে সম্প্রতি ayodhya র রেলওয়ে স্টেশনে যে নাম পরিবর্তন করে রাখা হয়েছে, সেই স্টেশনের কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা এবং পরিষেবাগুলোও পরিবর্তন করা হয়েছে। গত তিরিশে ডিসেম্বর শ্রীরাম আন্তর্জাতিক বিমানবন্দর উদ্বোধন করেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ayodhya য় যখন বিমানবন্দর তৈরি হচ্ছে, তখন বিশ্বমানের সুযোগ সুবিধা ও পরিষেবা সহ রেল স্টেশনের দরজাগুলো শিগগিরই খুলতে চলেছে অযোধ্যাবাসী ও শহরে প্রবেশকারী লোকজনের জন্য। ayodhya ধাম রেলওয়ে স্টেশনের সবথেকে দেশের আধুনিক এবং সুন্দর সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত হয়েছে। এখানে তিনটি ধাপের মধ্যে প্রথম ধাপের কাজ প্রায় সম্পূর্ণ শেষ। এখানে একটি শিশু যত্ন কেন্দ্র, অসুস্থ ব্যক্তিদের জন্য আলাদা কেবিন, পর্যটন তথ্য কেন্দ্রের পাশাপাশি দেশের বৃহত্তম কনকোর্স সেট আপও তৈরি করা হয়েছে। এখানে ইনফ্যান্ট কেয়ার তৈরি করা হয়েছে এবং যাত্রার সময় কোনো ব্যক্তি যদি কোনোভাবে আহত হয় বা কোনো সমস্যায় পড়ে, তাদের জন্য কিন্তু সিক রুমে প্রাথমিক চিকিৎসা ও এমনি চিকিৎসা সেবারও ব্যবস্থা রয়েছে। সাথে এছাড়াও cloak room, food plaza, waiting hall, সিঁড়ি, এসকালেটর, লিফট এবং প্রথম তলায় food plaza, waiting hall, toilet, পানীয় জল, লিফট, স্টাফ রুম, দোকান, ওয়েটিং রুম সব কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে।